সন্তানের সুখের জন্য নিজের সর্বোচ্চ বিলিয়ে দেন মা। নিজের স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে সন্তানের মুখে হাসি ফোটাতে একজন মা অনুভব করে স্বর্গের সুখ। কিন্তু এই মায়ের ক্ষেত্রে এমনটা হয়নি, হয়েছে সম্পূর্ণই ভিন্ন রকম। নিজের শখ পূরণ করতে গিয়ে এই মা সন্তানকেই বানিয়েছেন বলির পাঠা। ফুটফুটে এই শিশুটির বয়স মাত্র 4 মাস, অথচ সন্তানের জীবনের বিনিময়ে পেল কিছু গহনা আর মোবাইল। মাত্র 45,000 টাকার লোভ সামলাতে না পেরে নিজের সন্তানকেই বিক্রি করে দিল এই গর্ভধারিণী মা।
কোন জায়গায় বিক্রি করছস? হ্যাঁ, জোরে ক। হ্যাঁ, তাগর নাম ঠিকানা জানাস? হ্যাঁ হ্যাঁ, জোরে ক। এটা কার মাধ্যমে বেচছস? হ্যাঁ, তুই খাই? তোর মা তোর সাথে কেউ ছিল না? কয়দিন আগে বেচছস? বৃহস্পতিবারে।
বিক্রি করে কি কি কিনছেন? কি কি নাম বলেন? কি নাকের গয়না? জোরে কোন।
মোবাইল কিনছি, মোবাইল
আর কি? মোবাইল কত টাকা নিছে? হ্যাঁ?
বাকি টাকা কই? ঘুরতে ঘুরতে ভেঙে গেছে। নগদ পাওয়া গেছে 1460 টাকা কাছে। হ্যাঁ, 40,000।
শুধু এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মা বাবার সাথে বেয়াদবি করেছে, এই মোবাইলকে কেন্দ্র করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি করেছে, এই মোবাইলকে কেন্দ্র করে কত বান্দা মুরব্বী ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি। ও আল্লাহর বান্দারা, হেদায়াতের মালিক আমার আল্লাহ। আল্লাহ যদি হেদায়াত দেয় দরজা খুলে যাবে, তবে সবার কপালে হেদায়াত আসবে না। 13 বছর নবীরে দেখলো, বয়ান শুনলো, আবু জাহাল কালেমা পড়ে নাই। অতএব তওবার নিয়ত করিয়া এই ময়দান থেকে শেষ দোয়া মোনাজাত করে যাইও। আল্লাহরে মনে মনে বলি, ওরে আল্লাহ, আমার কপাল কেন খারাপ? আমার মতো বান্দা জেনারেল লাইনে থাইকা চাকরি করে, নামাজ পড়ে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি কেন পারি না? আজকে থেকে পাক্কা ওয়াদা করলাম, নিয়ত করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। আল্লাহর কাছে যদি খাঁটি অন্তরে তওবা করতে পারো, আল্লাহ মুহূর্তে তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। আল্লাহ সবাইকে খাঁটি তওবা করে চলার তৌফিক দান করেন। আরো মহব্বতে বলেন আমিন।
বয়ান চলবে, আপনারা ধৈর্যের সাথে বসে বয়ান শুনে যাবেন, গুনাহমুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করবেন, মা বাবার জন্য দোয়া করে যাবেন। একজনের রমাজানে রোজা রাখতে গিয়ে আবেগ বাইরে গেছে, আল্লাহ যদি 12টা মাস রোজা দিতেন একটা রোজাও ভাঙতাম না, এত আবেগ। কয় যেহেতু দেয় নাই আর কি করার, অন্তত ঈদের দিনটা হলেও রোজা রাখি। আবেগ দিয়া যদি কেউ ঈদের দিন রোজা রাখে সওয়াব হবে না গুনাহ হবে? কারণটা কি? সে তো গুনার জন্য করে নাই, সে তো সওয়াবের আশায় করছে। কয় হবে না, নবীজির আদর্শ যে আমলে থাকবে না ও আমল কবুল হবে না। আর নবীর আদর্শ দিয়া বাথরুমে যাও সওয়াব, নবীর আদর্শ দিয়া ব্যবসা করো সওয়াব। নবীর আদর্শ মতে বাথরুমে যাও, কষ্টের কিছু না, খালি নবীর আদর্শটা লাগায় দাও। তুমি যাও বাথরুমে, আমিও বাথরুমে যাই, তোমারটা এবাদাত বানায় নাও, বাথরুমের কাজটাও তোমার এবাদাত হয়ে যাবে। শুধুমাত্র মাথায় টুপি লাগাও বা কোনো কাপড় দাও, খালি পায়ে বাথরুমে যাইও না, কারণ বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা। ওখানে খালি পায়ে খালি মাথায় গেলে দুর্ঘটনা হয়, পড়ে গিয়ে অনেকের পা ভাঙ্গে, বুকের হাড় ভেঙ্গে যায়। যদি কেউ নবীর সুন্নত অনুযায়ী বাথরুমে যায় কোনোদিন প্যাচে পড়বে না, ঝামেলা হবে না। বাম পা দিয়ে বাথরুমে ঢুকো, খালি মাথায় বাথরুমে যাইবা না, খালি পায়ে যাইবা না। বাথরুমে যাইয়া তুমি বাম পায়ের উপরে ভর করে বসবা, হাঁটুর উপরে কাপড় উঠাইবা না। দ্রুত তোমার বাথরুম শেষ হলে দ্রুত ডান পা দিয়া বাথরুম থেকে বের হয় আলহামদুলিল্লাহ পড়িও। বাথরুমের যে সময় কাটাইছো এই সময়টাও আল্লাহ পাক নবীর আদর্শ মানার কারণে ইবাদত হিসাবে কবুল করবেন। পানির পিপাসা লাগছে, তুমিও পানি পান করো, আমিও করি, এবাদাত বানায় করো। যেমন এই আমার টেবিলে এক বোতল পানি আছে, তুমি পানি পান করো বা তুমি পান করতে গিয়া তুমি ইবাদত বানাও নাই, বাম হাতটা দিয়া বোতলটা ধইরা ডান হাত দিয়া বোতলের মুখটা খুইলা বাম হাত দিয়া টান মারছো, এক টানে আধা লিটার নাই।
অথচ এই পানিটা আমি যখন পান করব এবাদাত বানায় করব। বোতলের দিকে তোমার বাম হাতটা চলে গেছে, আমার যাবে ডান হাত। আমি ডান হাত দিয়া পানিটা নিয়া এই পানিটা পুরাই পান করব, তবে নবীর আদর্শে আমি তিনটা নিঃশ্বাস ফেলে পান করব। এবাদাত হয়ে গেল, পিপাসাও মিটল, সওয়াবও হইল। জুতা তো তুমিও পরো আমিও পরি, তবে এবাদাত বানায় পড়ো। কয় কেমনে? কয় তুমি ডান পাও ডান জুতায় আগে ঢুকাও, তারপরে বাম জুতায় বাম পা ঢুকাও। এবার তুমি যখন কদম দিবা ডান পা দিয়া কদম শুরু করো, সুন্নত, এবাদাত হয়ে গেল। ও বান্দা, তুমি খানা খাও, এবাদাত বানায় খাও। দস্তারখানা বিছাইয়া খানায় খাইতে বসো, দোনো হাতের কবজা ধুইয়া খাও। খানার শুরুতে তুমি আল্লাহর মোহাব্বত নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করো। খানা পড়ে গেছে উঠাইয়া খাও। তবে খানার কথা যেহেতু বলিয়াই ফেললাম, আমাদের কঠিন থেকে কঠিন খানার মধ্যে একটা মারাত্মক অন্যায় হয় খানায়। সবার হুজুরেরা অন্যায় করে, আল্লাহ মাফ করেন। খানার মধ্যে কি খানা খাইতে গিয়া ঝুটাগুলো পানির মধ্যে ফেলানো চরম এক অন্যায়। খানার ঝুটাগুলো তুমি শুকনা পাত্রে রাখো, এরপরে তুমি ভিন্ন কোনো জায়গায় ফেলো। এটা জিনের খানা, বিড়ালের খানা, কুকুরের খানা। তুমি কুকুরের হক নষ্ট করিও না, বিড়ালের হক নষ্ট করিও না। পানির মধ্যে কোনোদিন কোনো জুটা ফেলবা না। নবীর তরিকা বানায় খানা খাও, দোনো হাতের কবজা ধুইয়া খাইতে বসো। হুজুরদের কথা কানে ঢুকে না, করোনায় আল্লাহ কানে দইরা ঢুকায় দিছে। এবার কই যাবি? টুপি পরবি না? হুজুরেরা বড় পোশাক পরে, তুই পরবি না?
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।